হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আমার একটা নতুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এটা পুরোনো ভিডিও নয়, এটা রিসেন্ট ভিডিও, গত রবিবারের ভিডিও। তো আমরা রেডি হয়ে এই রোদের মধ্যে প্রচণ্ড রোদ ছিল, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড রোদ ছিল, মানে গরমে নাজেহাল অবস্থা, কিন্তু তবুও যেতে হবে, সে কারণের জন্য যাওয়া। রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। আর টোটোতে করে যাচ্ছি, ভীষণ গরম লাগছে, অন্য কোনো স্কার্ফ নিইনি, তাই আঁচল দিয়ে মুখটা ঢেকে নিয়েছি। প্রায় মানে ঘন্টাখানেক লেগেছে আসতে, ঘন্টাখানেক বলবো না, কিছুক্ষণ। আর এই যে দেখতে পাচ্ছ, এনারই মেয়ের অন্নপ্রাশন, সে কারণের জন্য। এই যে পুচকুটা ঘুমোচ্ছে, কেবলই ঘুমোলো, আমরা যাওয়ার পরেই তুলে দিয়েছি সবাই বদমাইশি করে। তো যাই হোক, মা তারপর মায়ের গিফটটা পরিয়ে দিচ্ছিল, একে একে গয়নাগাটি যেগুলো ছিল সেগুলো সব পরিয়ে দিচ্ছিল, কারণ খাবার সময় হয়ে যাচ্ছিল। তো এই ভিডিওটা আমি পার্ট পার্ট করে শেয়ার করবো, মানে এক এক পার্টে হবে না সব কিছু, সে কারণের জন্য আমি একটু কোলে নিয়ে নিয়েছি। ও এখনও অনেকটাই ছোটো, ও এখনও সবে বসতে শিখেছে, সবে হাসতে শিখেছে, সেই কারণের জন্য। আর ওকে চন্দন পরাবে বলে সব মানে একটু ছেলে ভোগানো যেটাকে বলে সেটা করা হচ্ছে। খুব চটপটে মেয়ে তো, চটপটে বলতে খুব একটা চটপটে না, মানে একটু শান্তশিষ্ট মেয়ে, কিন্তু কান্নাকাটি তো করবেই। তো যাই হোক, আমরা চলে গেছিলাম বেড়াতে, আর আমরা কিন্তু আগে গিয়েছিলাম, মামা মামি এখনো এসে পৌঁছায়নি। ওকে কোলে নিয়ে একটু খেলা টেলা করছিলাম, আর শুভময় ছিল সাথে, শুভময় ওকে বেলুন দিচ্ছিল। আর শুভময় দুষ্টুমি তো যেখানে যায় সেখানেই লেগেই থাকে, ওটা বলার কিছু নেই। তোমরাও সবাই জানো, মানে যারা আমার ভিডিও দেখো তারা জানো যে শুভময় কতটা দুরন্ত, কতটা মানে ছটপটে আর কি। সেই তুলনায় তো আমাদের এই বুনুটা কিছুই না। তো যাই হোক, এটা আমার ভাগ্নি হচ্ছে সম্পর্কে, শুভময় ও আরও খেলা করছে, আর ওখানে দাঁড়িয়ে আছে চন্দন পরাবে বলে ভোগানো হচ্ছে, মানে কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। আর এই যে মামা মামিও চলে এসেছে অলরেডি। তো মামা উল্টো দিকে বসেছিল, মামার মানে চেহারাটা দেখা যাচ্ছিল না। সবাই একে একে চলে এসেছে মোটামুটি। তো এবার ভাত খাওয়ানোর পালা, তো ওকে রেডি করে নিই, তারপর দেখা হচ্ছে নেক্সট পার্টে। ততক্ষণের জন্য সাথে থেকো।